বোন ভাই মাঝে মাঝে গণক কবিরাজ এর কাছে যায় এমন কি তাদের কথা বিশ্বাসও করে এখন আমার কি করণীয় আমার গণক কবিরাজের কাছে কাছে যাওয়া যাওয়া শুধু তাদের নিজের ভাগ্য গণনার জন্য ভাগ্যে কি আছে দেখার জন্য এ উদ্দেশ্যে শুধু যাওয়াও যদি হয় সেটাও গুনাহের কথা অপরাধের কথা সহিমি সে বর্ণিতে হয়েছেন নবীম সাল্লাম বলেছেন যে ব্যক্তি কোন গণকের কাছে আসে এই ব্যক্তির চল্লিশ দিন পর্যন্ত নামাজ কবুল হয় না এত বড় জঘন্য অপরাধ এটি আর আবু দাউদের হাদিস বর্ণিত হয়েছে নবী করিম সাল্লাম বলেছেন মান আতা কাহেনান ফাসাদ দাকা যে ব্যক্তি কোন গণকের কাছে যায় এবং গণকে কবিরাজে তারে ভবিষ্যৎ বলে দেয় তোমার কপালে এটা আছে সেটা আছে ইত্যাদি ইত্যাদি তাহলে এই ব্যক্তি ওই ব্যক্তির গণকের কথা যদি বিশ্বাস করে তার কথার প্রতি ইমান আনে অর্থাৎ সে ভবিষ্যতে কি হবে না হবে এই গায়েবের মালিক এই কথা যদি সে বিশ্বাস করে তাহলে সে কোরআন আয়াতের বড় খেলাফ করলো